আজকের ব্লগটা শুরু করছি একদম সোজা ঠাকুর ঘর থেকে। আজকে আমাদের এক জায়গায় যাওয়ার নেমন্তন্ন আছে। দুপুরের খাওয়া দাওয়াটা সেখানেই হবে, তাই রান্নাবান্নার সেরকম কোনো চাপ ছিল না। শুধু সকালের জন্য করেছি আর রাত্রের জন্য করে আমি সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আচ্ছা, একটা কথা তোমাদের বলি, আমরা ব্লগাররা যারা বলি যে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে, কিন্তু আমরা কি সোজা চলে আসি আসলে? মাঝখানে কিন্তু অনেক কাজ করি, সব কাজ তো আর ভিডিওতে তুলে ধরা হয় না। তাই বলে এই নয় যে ঘুম থেকে উঠেই আমরা বাসি কাজ না করে, বাসি ঘর পরিষ্কার না করে পুজো দিতে চলে আসি। এটা যারা তোমরা ভাবো, তারা কিন্তু একদম ভুল ভাবো। সব কিছু তো আর ভিডিওতে তুলে ধরা যায় না। যাই হোক, মা মেয়ে তিনজনে পুজো দেওয়ার পরে একদম রেডি হয়ে আগরতলার রিক্সা রাইড করে চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যে। হাজব্যান্ড আগেই চলে গেছিলো বাইক দিয়ে। আমরা যেহেতু চারজন, তাই বাইকে আমাদের আর যাওয়া হয় না। হাজব্যান্ড চারজন নিয়ে বাইকে চালানোটা কমফোর্টেবল ফিল করে না, তাই আমরা মা মেয়ে তিনজন রিক্সা রাইড করতে করতে চলে গেছিলাম। আর আগরতলা শহরের one of the beautiful road হচ্ছে এটা, palace compound road. খুব সুন্দর জায়গাটা। এখানেই অন্নদাময়ী মার আশ্রম বা উমামহেশ্বরী আশ্রমে আজকে আমাদের দুপুরে নিমন্ত্রণ ছিল, প্রসাদ পাওয়ার নেমন্তন্ন। প্রসাদ পাওয়ার জন্য এসেছি। তো প্রথমেই মন্দির বন্ধ ছিল, তাই চলে যাচ্ছিলাম প্রসাদ পাওয়ার দিকে, যেদিকে আমরা প্রসাদ পাবো। প্রথম গিয়ে প্রসাদটা পেয়ে নিই, তারপর তোমাদের মন্দির দর্শন করাবো। এটাই ছিল মনের মধ্যে বাঞ্ছনা, কারণ আস্তে আস্তে আমাদের প্রায় 2:30 3টে বেজে গেছিলো, মন্দির তো বন্ধ হবারই কথা। কিন্তু যখন আমরা প্রসাদ টসাদ পেয়ে বাইরে এলাম, তখন প্রায় 4টা, 4:30 বাজেনি, 4:15টার মতো, কিন্তু তখনও মন্দির বন্ধই ছিল। মন্দিরের ভেতরটা, তারপর ঠাকুর তোমাদের আর দর্শন করাতে পারলাম না। অনেকক্ষণ ধরে ওয়েট করলাম মন্দির খোলার, কিন্তু তারপরে জানতে পারলাম প্রায় মন্দির খুলতে খুলতে 5টা, 5:30 বেজে যায়। কিন্তু হাজবেন্ড বলছিল এতক্ষণ তো আর থাকতে পারবো না, মেয়ের পড়াশোনা আছে, মেয়ের মাস্টার আসবে, তাই চলে যেতে হবে। তাই অনেকক্ষণ ধরে মানে মনটা খারাপ করে অ্যাকচুয়ালি বসেছিলাম যে এত দূর এসেছি মায়ের মন্দিরে, কিন্তু মায়ের দর্শনটাই করাতে পারলাম না, নিজেও করতে পারলাম না, তোমাদেরকেও করাতে পারলাম না। কি আর করা, মনের দুঃখে মায়ের দরজার বাইরেই অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। যদিও মন্দিরটা অনেকটাই সুন্দর আর মন্দির কম্পাউন্ডটাও অনেকটাই সুন্দর ছিল। মনের দুঃখে দাঁড়িয়ে থেকে এখানে আর কি করা, কিছু তো করার নেই, সময় না হলে তো আর আমাদের জন্য মন্দির খুলবে না। তো যাই হোক, এই হচ্ছে অন্নদাময়ী মার আশ্রম, যেখানে আজকে আমাদের দুপুরবেলা প্রসাদ পাওয়ার নেমন্তন্ন ছিল। আর এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ না, এখানে রাজন্য আমলের অনেক কিছু লেখা, যে কিভাবে এই মন্দির স্থাপিত হয়েছে, কোথা থেকে মায়ের বিগ্রহ আনা হয়েছে, এই সবই। তো আর কি, বেরিয়ে যাচ্ছি, হাজবেন্ড তাড়া দিচ্ছে, চলো চলো চলো, বেরিয়ে যাচ্ছি এখন। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো আজকের ব্লগটা জানিও, আবার পরে কথা হবে। Bye bye.